মন্ত্রীর জন্য চাইলাম উনি দীর্ঘজীবী হোক, উনি বেঁচে থাকলে আমরা প্রতি বছরই আসতে পারবো।
আজকের দিনে মন্ত্রী নাকি অরূপ বিশ্বাস ভাই?
না, ভাই ভাই বলো, সন্তান বলো, সব।
আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। বিখ্যাত গায়ক নচিকেতা চক্রবর্তীর এই গানের লাইনটার কথা আপনাদের মনে আছে? হয়তো মনে রয়েছে। বৃদ্ধাশ্রমের দিদাদের দিন কাটে এখন অন্ধকারে। দীপাবলি হোক কিংবা কালী পুজো হোক কিংবা ভাই দ্বিতীয়া, যে কোনো উৎসবই তাদের কাছে অন্ধকার। কারণ ছেলের মস্ত ফ্ল্যাটে তাদের আর জায়গা হয় না। ছেলে এখন উকিল, ব্যারিস্টার কিংবা মস্ত বড় অফিসার। তবে নবনীড় বৃদ্ধাশ্রমে আপনারা প্রতি বছরই বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেন, দিদাদের কিন্তু দিনটা ভালোই কাটে ভাই দ্বিতীয়ার দিন। মন্ত্রী অরূপ বিশ্বাসকে এই দিন তারা ভাই মনে করে ফোঁটা দেন এবং অনেক উপহারও দেন মন্ত্রীকে। আর এই দিন নবনীড় বৃদ্ধাশ্রমের দিদারা মন্ত্রী অরূপ বিশ্বাসকে মন্ত্রী নয়, ভাই মনে করেন, করেন আশীর্বাদ এবং একাধিক উপহার কিন্তু দেন। সংবাদ মাধ্যমে আপনারা দেখেছেন মন্ত্রী অরূপ বিশ্বাস এই দিনটা কিভাবে কাটান। তবে আপনারা আজ আমার চ্যানেলের মধ্যে দিয়ে দেখুন ঠিক দিদারা এই দিনটা অন্ধকার থেকে বেরিয়ে এসে বা অতীত জীবন থেকে বেরিয়ে এসে
ভাইফোঁটার দিনটা পেরিয়ে গেছে, রাত নেমেছে শহরে, আলো নিভে গেছে ঘরে ঘরে। তবু আজও নবনীড় বৃদ্ধাশ্রমের সেই সকালটা চোখে ভাসে, যেখানে হাসি আর ভালোবাসার শব্দ একসাথে মিশে গিয়েছিল। সেলিব্রিটিদের ভিড়ে, প্রায় শতাধিক আবাসিক, যাদের জীবনের বেশিরভাগ সময় কেটেছে নিঃশব্দে, এই একদিনের জন্যই তারা যেন বেঁচে থাকেন। ভাইফোঁটার দিনে তারা পান ছেলে কিংবা ভাইয়ের মতো কাউকে ফোঁটা দিতে। কেউ দিয়েছেন আশীর্বাদ, কেউ উপহার। মন্ত্রী নয়, বরং তার ভাইকে কেউ লিখেছেন চিঠি। কিন্তু আসলে তারা প্রতি বছর এই বিশেষ দিনে যা দিয়ে চলেছেন তার সবথেকে বেশি মূল্যবান সম্পদ বুক ভরা ভালোবাসা আর আশীর্বাদ।
এই দিনটার জন্যই কি অপেক্ষা করেন?
হ্যাঁ, আমি এই নবনীড়ে 20 বছর আছি। যতদিন ধরে ফোঁটা হয় প্রথম ফোঁটাই আমি দিই। কাল থেকে আবার অপেক্ষা করব আগামী বছরের জন্য। খুব ভালো লাগে এই পরিবেশ।
প্রতি বছর আপনিই কেন প্রথম ফোঁটা দেন?
তা তো জানি না, আমাকেই ওখান থেকে বলে দিতে, আমি প্রথম জন্য চাইলাম উনি দীর্ঘজীবী হোক, উনি বেঁচে থাকলে আমরা প্রতি বছরই আসতে পারবো।
আজকের দিনে মন্ত্রী নাকি অরূপ বিশ্বাস ভাই?
না, ভাই ভাই বলো, সন্তান বলো, সবই।
একটা চিঠি দিলে, সেই চিঠিতে কি লেখা ছিল?
হ্যাঁ, ওই ভাইফোঁটা সম্বন্ধে ভাই ওই দিলাম, ভাইফোঁটা দিলাম।
সেই চিঠিতে একটু
হ্যাঁ, দ্বিতীয়াতে দ্বিতীয় ফোঁটা লিখেছি। তারপরে বলছি অন্ধকার থেকে আলোতে চলে আসছে।
চিঠিটা পেয়ে মন্ত্রী অরূপ বিশ্বাসের কিরকম লাগলো, কি বললো আপনাকে?
বললো খুব ভালো করছে।
আমার নিজের দিদি মমতা বন্দ্যোপাধ্যায়, তার কাছ থেকে ফোঁটা নিই, তারপরেই আমি আমার বোন মাধুর কাছ থেকে ফোঁটা নিই এবং তারপরেই আমি বৃদ্ধাশ্রমে আসি, দিদাদের কাছ থেকে ফোঁটা নিই।
গায়ক নচিকেতার কথায়, ছেলের আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম। ফোঁটার আলো নিভে গেলেও নবনীড়ে আজও জ্বলে থাকে ভালোবাসার প্রদীপ।
ফলো এবং সাবস্ক্রাইব করুন রিপোর্টার সুকৃতি।